আমার বিকৃত ছবি এআই করা বিভিন্ন এইসব দাদারা, মনোজিৎ মনোজিৎ মিশ্রের মতো দাদারা তাদের জুনিয়রদের ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাতো এবং পাঠিয়ে পৈশাচিক আনন্দ উপভোগ করতো। আমাদের কাছে সিবিআই আছে, ইডি আছে, আমাদের কাছে কি আছে জানো?
আ আ দিদি আছে,
আমাদের কাছে সবাই একসঙ্গে বলুন, দিদি আছে।
বাহ।
আমাদের কাছে দিদি আছে। প্রথম বিষয়, আমার অভিযোগ দুটো ক্ষেত্রে ছিল। এক, যে তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে এরকম অনেক মনোজিৎ মিশ্ররা লুকিয়ে আছে, তাদেরকে শনাক্ত করে দল তাদের জন্য নির্দিষ্ট শাস্তি ব্যবহার করুক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমার বিকৃত ছবি এআই করা বিভিন্ন।
এই আমার বিকৃত ছবি এআই করা বিভিন্ন, ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো এটা জানো না বিষয়টা, আর তার আগে তোমাদের একটা কথা বলে দিই। এই দুই তিন দিন যে আমি ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, আমি দুই তিন দিন একটু বেড রেস্টে ছিলাম, তো সেই জন্য আমি আর ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। এই দুই তিন দিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, এই জন্য চ্যানেলের রিচটা অনেক ডাউন হয়েছে। তোমরা একটু ভিডিওটা লাইক কমেন্ট করোই, আর তারপর তার থেকে বড় কথা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও, কারণ ভাই ভিডিওটা হতে চলেছে ধামাকাদার। আর তার থেকে বড় কথা হলো চ্যানেল লিস্ট রিচটা একটু ডাউন আছে, তোমরা প্লিজ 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 ওই যে লাল বাটনটা তোমরা টিপে তোমরা সাবস্ক্রাইবটা করে লাইক করে দিও। তো চলো আমি তোমাদেরকে ফার্স্ট একটা আমি একটা কথা বলি, যেটা হলো যে এই Rajanya বলছে ওরা একটা এআই দিয়ে বিকৃত ছবি যেটা বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে একটু ভাইরাল থাকতে চাইছে। হ্যাঁ ঠিক আছে, এটা আমি মেনে নিলাম দুই মিনিটের জন্য সত্যি হতেও পারে। আচ্ছা তোমরা কি জানো যে ঠিক এক বছর আগে এক বছর আগে রুদ্রনীল বাবু একটা কথা বলেছিল। কি কথা বলেছিল? বলেছিল যে পার্থবাবুর বেডরুম থেকে পাওয়া যাচ্ছে কোটি কোটি টাকা। এ দেখো Rajanya, তোমাদের মতন মেয়ে অনেক তো আছে, তোমাদের মতন মেয়েদের বেডরুম থেকেও যাতে কোটি কোটি টাকা না পাওয়া যায়। এই কথাটাই কিন্তু রুদ্রনীল বাবুর প্রতিও গিয়ে ডাইরেক্ট এফআইআর করে দিয়েছে, চাঙ্গুমঙ্গু নিয়ে এফআইআর করে দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে কেন না, সেটা জাস্ট একটা জাস্ট একটা স্পিচ, একটা কথা বলেছিল, সেটা হলো যে রুদ্রনীল বাবু বলেছে তোমার মানে এরকম তো হয়েছে, জাস্ট তোমরা তো তোমাদের একটু শুনিয়ে দিই কথাটা কী বলেছে। এই কথাটাই মধ্যে
আমি Rajanya বোনকে বলবো সাবধানে থাকতে। আর এমনি এমনি ওই মঞ্চে ওঠা যায় না, অনেক কষ্ট করে উঠতে হয়। ঘরের দরজায় টাইট করে তালা মেরে রেখে দিতে। অপরাধের
এই যে বলেছিল, আমি Rajanya বোনকে কত সম্মান দিয়ে কথাটা বলেছিল, আমি Rajanya বোনকে বলবো সাবধান থাকতে, ঘরের দরজায় তালা মেরে রাখতে, যাতে কেউ গিয়ে কোটি কোটি টাকার যে খাম, যে বাস্কগুলো ঢুকিয়ে না দিয়ে আসতে পারে, তুমি যাতে কোনো রকমে ফেসে না যাও, ওই যে পার্থবাবুর গার্লফ্রেন্ডের মতন, বুঝতে পেরেছো? তো মানে দেখো ভিডিওটা দেখো,
সঙ্গে আপনি যদি জড়িত না হন আপনার কিন্তু পদোন্নতি নেই।
নেই
রাজ Rajanya র ঘরেতেও কেউ ওই অর্পিতার মতো পঞ্চাশ কোটি টাকা ঢুকিয়ে রেখে দেবে বলে নিজেরা মারামারি করছে। ওদের
এইটুখানি কথার জন্য যে পার্থবাবুর গার্লফ্রেন্ডের মতো যাতে তোমার ঘরেও যাতে কেউ কোটি কোটি টাকা ঢুকিয়ে না দেয়, ঘরের দরজায় তালা মেরে রাখবে। এই তো কথা, এই তো কটূক্তি, এই কটূক্তির জন্য ও কেস করেছে। কি কেস করেছে দেখো, তোমাদেরকে সেটাও দেখাই। দেখো বীর বীর কি জানি ওকে একটা সবাই বলতো যে বীরকন্যা, বীরকন্যা, এই যে বীরকন্যা আমাদের কি করেছে দেখো তোমরা।
আজকে এই সোনারপুর থানায় আপনি এসেছেন?
আমরা কয়েকদিন আগে দেখেছি যে কিভাবে
বীরকন্যা দেখেছো, মানে কোথায় গেলে ফুটেজ পাওয়া যাবে, কোথায় গেলে মিডিয়া ইন্টেনশনটা ভালো করে থাকবে, ভালো করে আমার প্রতি একটা ফোকাস থাকবে। দেখাও তোমাদেরকে আজকে অনেক কিছু দেখাবো ভাই, তোমরা দেখো এটা বীরকন্যার বক্তব্যটা তোমরা একটু দেখো।
মণিপুরের ঘটনা দেখেছি যে কিভাবে মণিপুরে অত্যাচার করা হয়েছে মায়েদের, বোনেদের।
হুম হ্যাঁ হুম
আজকে হঠাৎ আজ তক বাংলা বলে একটি চ্যানেলে সেই মায়েদের ওপর অত্যাচারের রেশ ধরে যদি আমি বলি, মহিলাদেরকে কিভাবে বাংলায়, বাংলার মহিলাদেরকে কিভাবে ট্রিট করা হয়, কিভাবে তাদের ওপর তাদের
দেখেছো ও কিন্তু চলে গেছে একদম ডাইরেক্ট। ওর চাঙ্গমঙ্গ দেখছো আশেপাশে আছে সবাই, ওর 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 যারা মনে করো সাপোর্টার যারা থাকে না, সবারই সাপোর্টার থাকে ভাই, আমারও তো সাপোর্টার আছে ভাই, তোমরা তো এরকমই ওর সাপোর্টারদের নিয়ে চলে গেছে ভাই ওইটুখানি ব্যাপারের জন্য কেস করতে। তোমরা একটু একটুখানি শোনাই, বেশি বাইট শোনানো যাবে না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আগের দিনের মতন ভিডিওটা বড় করতে চাইছি না, বাট ভিডিও বড় করলে তো তোমরা দেখো না, ওই জন্য আর আমি আজকের ভিডিওটা যত পারবো ছোটো করার চেষ্টা করবো। চলো
তাদেরকে কিভাবে তুলে ধরা হয় বাংলার মহিলাদের, তার একটা নিদর্শন, ছোট্ট একটা নিদর্শন আমরা দেখতে পেলাম রুদ্রনীল বাবুর কথায়। রুদ্রনীল বাবু তিনি বিজেপির প্রতিনিধিত্ব করছেন, বিজেপি দলের। তার বক্তব্যের মধ্যে সেই মানু বাংলার মায়েদের, বাংলার বোনেদের, বাংলার
ভাই, ওই কথাটার মধ্যে কী ছিল? বাংলার মায়েদের, বাংলার বোনেদের অপমান করা ছিল। সত্যিই তো, সত্যিই তো, যে এর আগেও তো দেখা গেছে যে পার্থবাবুর বান্ধবীর খাটের তলায় থেকে পাওয়া গেছে কোটি কোটি টাকা ভাই, সেটাগুলো কোত্থেকে আসলো ভাই? কোটি কোটি টাকা পাওয়া গেছে ভাই পার্থবাবুর বান্ধবীর খাটের তলা থেকে। আর এই ক্ষেত্রে বলেছে যে তুমি যারা যারা টিএমসি করে, যারা যারা টিএমসি হতেও পারে ভাই, হবে বলছি না, হতেও তো পারে ভাই, কালকেও তো হতে পারে, বলা তো যায় না ভাই। এরপরে একজন দুজনের নাম, এর আগে কিন্তু অনেকজনের বান্ধবীর খাটের তলা থেকে এরকম কোটি কোটি টাকা পাওয়া গেছিলো। বাট সেটাই Rajanya কে বলা হয়েছে তুমিও সাবধান থেকো, তোমার খাটের তলায় কেউ এসে যাতে টাকাটা ঢুকিয়ে না দেয়, ঢুকিয়ে না দিয়ে সেই টাকা দিয়ে কারাকারি না করে। এটাতে কি নোংরা কোনো কথা বলা হয়েছিল? তো সেই কথাতেই কিন্তু দেখো কীভাবে থানায় চলে এসে এফআইআর করতে। ওখানে অগ্নিকন্যা হবে না, অগ্নিকন্যার শাস্তি হবে তো ভাই, এখানে ফুটেজ নিতে হবে, মিডিয়াতে কাভার থাকতে হবে, মিডিয়া সবসময় চর্চা থাকতে হবে ভাই। দেখো তোমরা একটু ব্যাপারটা,
মেয়েদের কিভাবে ট্রিট করা হবে তার একটা নিদর্শন আমরা পেলাম। এবং তারই বিরুদ্ধে আজকে থানায় রুদ্রনীল
মানে ওই বিরুদ্ধে ও থানায় রুদ্রনীল বাবুর বিরুদ্ধে কেস করেছে, সেটা শোনো তোমরা।
বাবুর বিরুদ্ধে শুধু নয়, বিজেপির এই মানসিকতার বিরুদ্ধে, এই মহিলাদের প্রতি একটা তির্যক মানসিকতা বা মহিলাদেরকে হেয় করার মানসিকতা, যে নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছেন,
নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছে, তাহলে এখন কেন? তাহলে এখন কেন মিডিয়াতে এসে খবরে এসে আমার আমার nude photo viral করা হচ্ছে, আমার ভিডিও ভাইরাল করা হচ্ছে, এগুলো কেন এখন Rajanya? এখন এটা কেন যখন এতই কিছু তুমি, আর ও যে কত কথা বলে, কত স্মার্ট কথা বলে দেখেছো, মানে ও এমন টাইপের মেয়ে, ও দেখেছো একটা কথা তোমরা, ও যেখানে ইন্টারভিউ দেয়, যেখানে টিভিতে যায়, যাই করে না কেন, ও একটা জায়গায় কিন্তু ঠিকঠাক রাখে। মমতা মানে ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির কথা কিন্তু ও চাইছে কি মিডিয়ার সোর্সে ডাইরেক্ট যদি ওই যে এক লাফে যেমন ওই একুশে জুলাইয়ের মঞ্চে লাফ দিয়ে গেছে, এরকম এক লাফে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির কাছে গিয়েও পৌঁছাতে চাইছে, এরকম একটা মানে ওর টেনশন থাকলো না, কারণ দু বছর ধরে তো এক বছর দেড় বছর হয়ে গেল দল সাসপেন্ড করেছে, দলে কোনো রকম কোনো জায়গা নেই, এর বর্তমানে কোনো রকম কোনো জায়গা নেই। তবে এরকম একটা খারাপ লাগে যে একটা সেলিব্রিটি ভাব ছিল, সেই ভাবটা কোথায় গেল, সেই ভাবটা কিন্তু এখন নেই বর্তমানে। তো এখন সেই জায়গা থেকে মানুষের একটু খারাপ লাগতেই পারে ভাই, খারাপ লাগে এখন। এটা দেখো একটা কথা কি বলতো, ও যে এখন এত কথা বলছে, ও আরও দেখো আমি ওর এই একটু দেখাই, তা বাদ বাকিটা আমি বলছি।
সেই নারী শক্তিকে অপমান করার একটা মানসিকতার বিরুদ্ধে আজকে আমরা থানায় এফআইআর করেছি।
অপমান করার বিরুদ্ধে ওরা থানায় এফআইআর করেছে, তাহলে nude ছবি ভাইরাল করা, তা আবার নিজের nude ছবি ভাইরাল করার বিরুদ্ধে তাদের ক্ষেত্রে কেন এফআইআর হলো না? তাদের ক্ষেত্রে কেন এফআইআর হলো না? এই Rajanya দেখবে দুদিন পরে বিজেপি বিজেপিতে এসে বিজেপির মাথা হয়ে বসেছে। তোমরা দেখবে এই Rajanya কয়েকদিন পরে বিজেপি বিজেপিতে যাবে, বিজেপির মাথা হয়ে বসবে। আচ্ছা, তোমরা যারা বিজেপির সাপোর্টার আছো, আমার এই ভিডিও দেখছো, তারা কি এই Rajanya যদি বিজেপিতে যায় তোমরা কে কে মন থেকে মেনে নেবে? সত্যি কথা বলো তো, তোমরা কি মন থেকে মেনে নিতে পারবে? বিজেপি সাপোর্টার যারা আছো, যারা সিপিআইএম এর সাপোর্টার আছো, ওরা কিন্তু দেখো, ওরা কিন্তু কোনো না কোনো দলে যাবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যে নয়তো এখন বর্তমানে কে চলছে, বর্তমানে সিপিএম আর বিজেপি চলছে, মানে মার্কেটে আছে, আর তো কংগ্রেস তো তেমন একটা নেই। তো কংগ্রেসে গিয়ে কোনো লাভও হবে না, ওর সিপিএমে গেলে একটু ফুটেজ খেতে পারবে, বিজেপিতে গেলে একটু ফুটেজ খেতে পারবে। আচ্ছা, যারা যারা সিপিএম এর সাপোর্টার, যারা যারা বিজেপি সাপোর্টার আছো, তাদের তাদের দলে মানে সিপিএমে গিয়ে বা বিজেপিতে গেলে তোমরা কি সেটাকে অ্যাকসেপ্ট করবে? সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও যে এই ছোট্ট কথাতে ও এফআইআর করেছে কেন, nude ছবি তাও আবার নিজের ছবি ভাইরাল হলো, সেই ক্ষেত্রে কেন এফআইআর করলো না? আর যদি যদি সত্যি যদি ওর মধ্যে মানে সত্যতা থাকতো, যদি সত্যিও এত ভালো ভদ্র মেয়ে হতো, তাহলে যখন ভাইরাল হলো তখন ও ওর দল মানে যে ও যেই দলটা করে টিএমসি, তো টিএমসি দল যদি কিছু না করে, ও বলছে দল যেটা নিয়ে করবে আমার, এখন টিএমসি দল যদি কিছু না করে ও এফআইআর করবে না, ও কিছু বলবে না, কারণ ওর মুখ বোবা ক্ষমতার লোভে, ওর মুখ বোবা পদের লোভে বোবা। এখন এত মুখ খুলছে, এত কথা বলছে কেন? আগে এই দু বছর কোথায় ছিল এই কথাগুলো? এই দু বছর কেন মুখ খোলেনি? কী কারণে খোলেনি? তোমরা বলো তো একটু আমাকে।
এবং আমরা মনে করছি যে এই এফআইআরটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যেও, শুধুমাত্র রুদ্রনীল বাবুর উদ্দেশ্যে নয়, তাদের উদ্দেশ্যেও যারা বারবার বাংলার মায়েদেরকে অপমান শুধু করছেন এরকম নয়, অশালীন মন্তব্য করছেন, কুরুচিকর মন্তব্য। আমি যদি বলি ওই ভিডিওটি যেটাতে রুদ্রনীলবাবু সাক্ষাৎকার দিচ্ছেন, সেই সাক্ষাৎকারে একটা কথা মাথায় রাখতে হবে, শব্দ ব্রহ্ম, হ্যাঁ, শব্দকে কিভাবে ব্যবহার করা উচিত, এবং উনি তো একজন শিল্পী, তো উনি শব্দকে কিভাবে ব্যবহার করবেন সেটা ওনার বিবেচনা করা উচিত ছিল আগে।
শব্দর ব্রহ্ম, শব্দ কীভাবে ব্যবহার করা উচিত ওনার বিবেচনা ছিল, সবটাই বুঝলাম, কিন্তু আমার কথা এখানে না। আমার কথা হলো যে রুদ্রনীল বাবু ওই কথাটা বলেছে, এই কথাতে ও অনেক বড় ইন্টারভিউ দেবে, এই বেকার ইন্টারভিউ শুনে নেন লাভ নেই, আমি তোমাকে এই ভিডিওতেই।
এইসব দাদারা, মনোজিৎ মনোজিৎ মিশ্রের মতো দাদারা,
তাহলে আমার বক্তব্য হলো একটু একটু আগে বললো mamata banerjee র মতন থাকতে এই রাজ্যে কোনো সমস্যা নেই, তাহলে মনোজিৎ মনোজিৎ মিশ্রর মতন দাদারা জন্মালো কী হবে? আর যদিও মনোজিৎ মিশ্রর মতন দাদারা জন্মে গেছে, তাহলে তুমি এই দু বছর ধরে জানতে, দু বছর ধরে কেন বলনি? ও এই এর আগে ওই কি অতীন কন্যার মেয়ে একটা সত্যি কথাই বলেছে, কি বলেছে সেটা তোমাদের একটু দেখাই। যে সত্যিই তো অতীন কন্যার মেয়ে যেটা বলেছে সেটা বলেছে যে যদি এই Rajanya টিএমসিতে থাকতো, যদি একুশ জুলাই জায়গা পেতো, তাহলে কি এই মনোজিৎ মিশ্রর মতন দাদারা তাদের কাছে হিরো হয়ে যেত।
একুশে জুলাইতে
হ্যাঁ, এটা সত্যি কথা।
এটা সত্যি কথা, আমারও ঠিক তাই মনে হয় যে যদি ও যদি সত্যি যদি ও অত ভালো মেয়ে হতো তাহলে এই দু বছর বা এই এতদিন ধরে ওর উপর যেটা হচ্ছে এতদিন কেন স্টেপ নেয়নি?
অপরাধকে যে
একদম ঠিক, এই অতীন ঘোষের মেয়ে যেটা বলেছে, আমি তো একদম অতীন ঘোষের মেয়েকে সমর্থন করি, কারণ উনি কেমন পার্সোনাল ওনাকে আমি চিনি না, বাট ওনার এর আগে আমি ওনার খুব একটা ভিডিও দেখিও নি। ফার্স্ট টাইম এই কাণ্ডে মানে এই Rajanya র বিষয় নিয়ে ওনাকে আমি টিভির পর্দায় মানে টিভির পর্দায় না আমি দেখছি, এর আগে হয়তো উনি ছিল বাট তোমরা দেখেছো, বাট আমি ওনাকে খুব একটা সেভাবে চিনি না, বাট বাট ওনার কথাতে কোথাও অযুক্তিকর কথা নেই তো, আছে অযুক্তিকর কথা, তোমরা একটু শোনো বাইকটা, তোমরা একটু শোনো।
সহ্য করে বা অপরাধ নিয়ে নিশ্চুপ থাকে, আমার চোখে তারা উভয়ই সমানভাবে দোষী।
একদম ঠিক, একদম সত্যি কথা। দেখো ও একদম লজিক্যাল কথা বলেছে একদম। উনি টিএমসি যদিও টিএমসি করে কিন্তু কথাগুলো কিন্তু একটাও খারাপ বলেনি। শোনো তোমরা,
Rajanya র এআই ম্যানিপুলেটেড কিছু কিছু ভিডিও যদি ছড়িয়ে দেওয়া হয় এবং সেই মুহূর্তে সে যদি এটা নিয়ে প্রতিবাদ না করে, শীর্ষ নেতৃত্বকে না জানায়, দলকে না জানায়, প্রশাসনকে না জানায়, তার মানে Rajanya পরোক্ষভাবে এটা সাপোর্ট করছে,
একদম ঠিক, আমিও তাই বলবো। হ্যাঁ সত্যি তো, ওর যদি ও সামান্য ওই রুদ্রনীল বাবুর বিষয়টা নিয়ে, রুদ্রনীল বাবু সামান্য বলছিল Rajanya তোমার ঘরে টাকা পাওয়া যেতে পারে বা তুমি সাবধানে ঘরের দরজাটা তালা মেরে রাখো, ওই কথাতে যদি ও রুদ্রনীল বাবুর বিরুদ্ধে এফআইআর করতে পারে তাহলে নিজের nude ছবি ভাইরাল হলো, সেই ক্ষেত্রে কেন এফআইআর করলো না, সেই ক্ষেত্রে কেন এফআইআর হলো না? সত্যিই তো যদি ক্ষমতায় থাকতো এই এই অতীন ঘোষের মেয়ে যতগুলো কথা বলেছে একদম I agree, মানে সবগুলো কথা ঠিকঠাক বলেছে, একদম খারাপ কিছু বলেনি তো। যদি তাহলে Rajanya তো নিজেও দোষী যে এত দু বছর ধরে তুমি হচ্ছে তুমি কিছু বলছো না, তার মানে তুমিও তো ওইটার পিছনে তোমার হাত থাকতেই পারে, না থাকার তো কিছু নেই, না থাকার কিছু নেই। বন্ধুরা তোমাদের কি মনে হয় পার্সোনালি তোমরা বলো যে এই অতীন ঘোষের মেয়ে খারাপ কিছু বলেছে? বলে তুমি তো চলো,
Rajanya পরোক্ষভাবে বৈধতা দিচ্ছে এই কাজের।
হ্যাঁ ঠিকই বলেছে, বৈধতা দিচ্ছে ঠিক আছে, কেন বলবে না? তো তুমি যদি এতদিন তোমাকে দল যদি সাসপেন্ড না করতো, দল যদি ভালো একটা পদে দিয়ে দিত, তোমার মুখ থেকে তো এই কথা বেরোতো না Rajanya. তোমার মুখ থেকে কী বেরোতো আমি সেটাই তোমাদের শোনাচ্ছি, ওর মুখ থেকে কী বেরোতো? ওর মুখ থেকে বেরোতো এই কথাটা বেরোতো ওর মুখ থেকে। দেখো শোনো, ওর মুখ থেকে এই কথা বেরোতো,
দু হাজার চব্বিশ সালে এই দিনটা ধর্মতলায় নয়, দিল্লির লাল কেল্লার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই নেত্রী,
ওর মুখ থেকে এই কথাগুলো বেরোতো। যদি ওকে কোনো ক্ষমতা দেওয়া হতো, যদি কোনো কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি টেমপি যদি হতো, তাহলে ওর মুখ থেকে এর থেকে ভালো কিছু কথা থাকতে পারে, সেটাও বেরোতো ওর মুখ থেকে। দেখো তোমরা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই নেতা যারা আমাদের মানুষের মুখে রেশন তুলে দিয়েছেন।
তাহলে সেই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, mamata banerjee, সেই নেতা, সেই দলটা তুমি করছো, তোমাদের কাছে দিদি আছে, চিৎকার করে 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 তুমি বলেছো, এখন কেন মিডিয়া আসে আসে তোমাকে বাইট দিতে হচ্ছে? এখন কেন মিডিয়া এসে তোমার নিজের নিরাপত্তার কথা বলতে হচ্ছে? কোথায় গেল নিরাপত্তা? তোমার বর তো কালকে বলছে, দেখছি ওই একটা মিডিয়াতে গিয়ে বলছে যে আমরা যে এখান থেকে স্টুডিও থেকে বাইরে যাবো গাড়িতে করে, আমাদের সিকিউরিটি কী আছে? ও তোমাদের নিজের সিকিউরিটি তোমরা এখন নিজেরাই দিতে পারছো না, তাহলে তোমরা পার্সোনাল পাবলিকের সিকিউরিটি কীভাবে? তোমরা আবার জনপ্রতিনিধি।
তোমার এই স্টুডিও থেকে বেরিয়ে রাত্রিবেলা গাড়ি করে ফেরার সময় Rajanya হালদারের কি নিরাপত্তা আছে?
তোমরা স্বামী স্ত্রী আবার জনপ্রতিনিধি, বাহ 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 বাহ, খুব ভালো কথা। দেখো,
তোমাদের কাছে সিবিআই আছে, ইডি আছে, আমাদের কাছে কি আছে জানো?
হ্যাঁ হ্যাঁ দিদি আছে,
আমাদের কাছে সবাই একসঙ্গে বলুন, দিদি আছে।
বাহ
আমাদের কাছে দিদি আছে।
দিদি আছে। তোমাদের কাছে কি আছে ভাই? তোমরাও কমেন্টে জানাও ভাই তোমাদের কাছে কি আছে ভাই। আমার কাছে পার্সোনালি কিছু নাই, তোমাদের কাছে কি আছে সেটা তোমরা কমেন্টে জানিও। তো Rajanya র কাছে দিদি আছে, তো দিদি যখন আছেই তোমার কাছে, তো তোমাকে মিডিয়ায় গিয়ে বাইট দিতে হচ্ছে হচ্ছে কেন? যে তোমার নিজের nude photo viral হয়েছে সেই জন্য বাইট দিতে হচ্ছে কেন? এই কারণেই বাইট দিতে হচ্ছে যে দিদি তোমাকে কোনো পদ দেয়নি, দিদি তোমাকে কোনো আসন দেয়নি, অনেক কিছু ওর বিষয়ে সবাই এখন মুখ খুলছে। ও যেমন মুখ খুলছিল, দেখো Rajanya র Rajanya র বিষয়টা না, Rajanya কে মানুষ খারাপ চোখে কবে থেকে দেখে আমি বলে দিচ্ছি। ফার্স্ট কথা হলো যে ওর কিছু কিছু বক্তব্য মানুষ একদম মেনে নিতে পারেনি, আর মেনে নিতে মনে হয় না মেনে নিতে পারবে। তোমরা কি মেনে নিতে পারবে Rajanya র অতীতের বক্তব্যগুলো? সেটা তোমরা কমেন্টে জানিও। দেখো টিএমসি করলেই যে মানুষ খারাপ হয় সেটা কিন্তু না, অনেক নেতা নেত্রী আছে যারা খুবই ভালো, যাদের পার্সোনালি আমারও ভালো লাগে ভাই। সব দলেই খারাপ ভালো নিয়েই দল, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য তারা সব করতে পারে। সেরকম কিন্তু তোমরা যদি সেরকম কেউ তোমাদের চোখে থাকে থেকে থাকে নিজের স্বার্থের জন্য, ভাই সবাই তো, আমিও ভিডিওটা করছি সেটা আমার নিজের স্বার্থের জন্য, আমার ইনকাম হবে তাই করছি, কিন্তু একটা স্বার্থ একটা লিমিট থাকে তো ভাই। এখান থেকে আমি কষ্ট করে ভিডিও করছি, কষ্ট করে ঘাম ঝরিয়ে কষ্ট করে এই এই ভিডিওটা করছি, এডিটিং করবো, তারপরে ইউটিউবে পোস্ট করবো, ভিউজ হলেও হবে, ভিউজ না হলে কোনো ইনকাম হবে না, এরকম করতে হবে। কষ্ট করতে করতে আমি একটা মানে আমার চ্যানেলটা আস্তে আস্তে তোমরা যদি তোমাদের আশীর্বাদ থাকে বড় হবে। তো কেউ যদি এসে ফট করে চ্যানেলটা ছিনিয়ে নিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে যদি কালকে থেকে সে করে তো হবে ভাই, এটা তো হবে না। তো এরকমই যে কিছু কিছু গরম গরম কথা বলে মিডিয়াকে একটু নরম সরম কথা বলে, গরম গরম কথা বলে মিডিয়া ইন্টেনশন নেওয়ার কথা ভাবছে, এটা কিন্তু একদমই ঠিক না।
তৃণমূলেরই কাউন্সিলর, তিনি অভিযোগ জানাচ্ছেন তৃণমূলের এক যুবনেতার বিরুদ্ধে।
দুর্ভাগ্যের
দিদি আছে ওদের কাছে, তারপরে আবার এই কথা শুনতে হচ্ছে। দেখো
দুর্ভাগ্যের বিষয় যে এটা প্রমাণিত হয়ে গেল, এই সব দাদারা এখনো রয়েছে। দুর্ভাগ্যের বিষয়, এটা আমি চাইনি যেটা প্রমাণিত হোক
মানে ও যতই যা হয়ে যাক, ও দলের বিষয়ে একটা খারাপ, মানে দলের বিষয়ে খারাপ কথা বলবে না, মানে কি বলবে বলো তো, ও মানে ভাসিয়ে ভাসিয়ে যাবে, গা ভাসিয়ে ভাসিয়ে যাবে, মানে বলবে দুর্ভাগ্যের বিষয় এই বিষয় সে বিষয় আবার প্রমাণিত হয়ে গেল, আমি প্রমাণিত করতে চাই না। আরে তুই যখন প্রমাণিত করতে চাসই না, তাহলে এই বিষয় নিয়ে মিডিয়া আনা কী দরকার ছিল? আর যদি সত্যি কিছু হয়ে থাকতো তাহলে মিডিয়ায় কেন পুরোপুরিভাবে পাস হচ্ছে না? হ্যাঁ, এটা প্রশ্ন, আমার প্রশ্ন রইলো ভাই।
বারবার, কিন্তু এটা প্রমাণিত হয়ে গেল আবারও, এটা সত্যি দুর্ভাগ্যের।
দুর্ভাগ্যের এইটাকে বলছিল না আমাদের কাছে দিদি আছে, তো দিদি আছে, তারপরে এত এখন মুখটা গোমরা করে বসে থাকতে হচ্ছে না, এখন তো মুখে হাসি খুশি থাকবে। এখন একটা এত এত ভাইরাল হয়ে গেছো তুমি, হাসি খুশি থাকা তো উচিত ছিল তোমার মুখে এখন। তো ওর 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 ভিডিওতে কিছু মানুষজন যে কমেন্টগুলো করেছে, কমেন্টগুলো তোমরা একটু দেখবে ভাই। চলো তোমাদের একটু কমেন্টগুলো দেখাই, নাহলে তোমরা একটু ভিডিওটা দেখো।
বারবার অভিযোগ আপনি করছিলেন যে যে পার্টির মধ্যে বিভিন্ন জায়গায় মনোজিৎ মডেল ছড়িয়ে আছে, এটা কি সেই মনোজিৎ মডেলের একটা ছবি?
তাই তো আমি তাই তো দেখতে পাচ্ছি, মানে এইটাই তো সেই দাদাতন্ত্র যেটার কথা আমি
দেখো ওর ওরা কিন্তু এখন ইটা নেই, মানে কি বলে এনার্জি নেই। এই বিগত ভিডিওগুলো যে এনার্জিটা দেখলে, এখন এনার্জিটা কোথায় গেছে ভগবান জানে।
বলেছিলাম।
খুব খারাপ লাগছে আজকে যে আমার দলেরই আবার আরেক কর্মীকে আবারই দলের আরেক কর্মীর দ্বারা সেই অপদস্থ হতে হলো এবং সেই তত্ত্বই আবার উঠে এলো। সত্যি খুব দুর্ভাগ্যের বিষয় এটা। প্রতিনিধি, একজন জনপ্রতিনিধি, তিনি এই অভিযোগ করছেন যে তার সঙ্গে এরম এরম আচরণ হয়েছে, তারপরেও কিভাবে সেই সব মানুষদেরকে কোনো সাংগঠনিক দায়িত্বে রাখা হয়, এটা নিয়ে তো প্রশ্ন উঠবেই। আমি প্রশ্ন করার কেউ নই, সাধারণ।
দেখো এই কথা Rajanya র এই কথা মানুষ বিগত দশ পনেরো বছর ধরে মানুষ করে যাচ্ছে, বলে যাচ্ছে, তখন কিন্তু এই Rajanya র কানে যায়নি। তখন এই Rajanya একুশে জুলাইয়ের মঞ্চে উঠে বলেছে আমাদের কাছে দিদি আছে, তোমার কাছে ইডি আছে, সিবি আছে, আমাদের কাছে দিদি আছে। এই Rajanya র অনেক ভিডিও ভাই আমার কাছে এসছে ভাই, আমি তোমাদেরকে দেখাবো একটা একটা করে। এখানে একটা স্যাড মুভমেন্ট আছে Rajanya র, আছে তো, তো এই স্যাড মুভমেন্টে মানুষ একটু ভালো কমেন্ট তো করবে, ওর ওর প্রতি একটু সিম্পেথি দেখাবে, সেটাও মানুষ দেখাচ্ছে না। দেখো এখানে লিখেছে তৃণমূল এর call girl netri, দেখেছো এখানে কি লিখেছে? ফার্স্ট কমেন্টটাই দেখো তোমরা, তৃণমূলের call girl netri. তারপরে লিখেছে যে জলে নেমে গা ভিজবে না, কেমন কথা। দেখো এআই নয় আসল ছবি, তাই এখন ফাটছে, দেখেছো? এখানে একজন লিখেছে একে চেনে কে, এবিপি ছাড়া কেউ চেনে না, বিজেপিতে সিট নেও নেবে বলে নাটক করছে, দেখেছো? এটা ভাই আমি কি কমেন্ট করবো, লোকই কমেন্ট করে বলে দিচ্ছে। এখানে একজন কি লিখেছে, ইনি চাইনি প্রমাণিত হোক। আচ্ছা এখানে হে কৃষ্ণ হে গোবিন্দ হে হরি, তৃণমূলের হাত থেকে আমাদের বাঁচান। বাবা বাবা। আচ্ছা এখানে যে ভুল বললেন দাদা তন্ত্র নয়, এটা নোংরা ভাতার তন্ত্র। এখানে একজন কি লিখেছে দেখো, তোমারও মুখ খুলে, আচ্ছা তোমারও মুখোশ খুলে গেছে। এখানে একজন মনে হয় এই মেয়েটি বড় শয়তান, দেখেছো? মানে ভাই আমি কি বলবো ভাই, মানুষই দেখো মানুষ মেনে নিতে পারছে না। এই ওর মুখে কেন এরকম থাকবে, ওর মুখে তো ভালো ভালো ওই আমাদের কাছে দিদি আছে, তোমরা ইডিসি ভাই যাই করো না আমাদের কিচ্ছু করতে পারবে না, আরও ভালো ভালো কথা থাকবে। এখানে দেখো কি লিখেছে, বলছে Rajanya রও বিবেক আছে, এখনও ওই দলে আছে, ঠিক আছে। তারপরে এখানে আছে ন্যাকা একটা চর দেবো চুপ কর, হে ভগবান আর কত কথা না শুনতে হবে Rajanya কে। দেখো ভাই ভিডিও অনেক বড় হয়েছে, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও ভাই। আজকের মধ্যে এখানে শেষ করছি, নেক্সট তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। Bye bye.